পাপহং পাপ কর্মাহং পাপত্মা পাপ সম্ভবান ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহরি। জয় রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ 15ই মার্চ 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 1 চৈত্র 1431 বঙ্গাব্দ। আজকের বার শনিবার। জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং আশা করছি আপনারা অনেকটা উপকৃত হবেন। কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন। এছাড়াও জানিয়ে রাখি, গ্রহগতির গোচর অনুযায়ী আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে। আপনারা অবশ্যই বন্ধুগণ সেই সমস্ত তথ্য বিবেচনা করে কাজকর্ম করার চেষ্টা করবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুগণ, চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। আজকের নক্ষত্র উত্তর ফাল্গুনী। আজকের করণ কৌলভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে গণ্ডযোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 31 মিনিট ও 35 সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 29 মিনিট ও 17 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা, অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 31 মিনিটে। চন্দ্রাস্তের সময় পরদিন সকাল 6টা বেজে 55 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর 12টা বেজে 6 মিনিট ও 31 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 55 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল 6টা বেজে 31 মিনিট ও 35 সেকেন্ড থেকে সকাল 8টা বেজে 7 মিনিট ও 17 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে অনেকটাই সমস্যা বৃদ্ধি পাবে এবং যথেষ্ট পরিমাণে সময় ব্যয় হবে, পাশাপাশি খরচ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে।
বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী রয়েছেন, নিজেদের ব্যক্তিগত জমানো কিছু টাকা থেকে আপনাদের যথেষ্ট বিনিয়োগ হয়ে যেতে পারে। অনেকটাই সমস্যা বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। এছাড়াও অসাবধানতা বশত কোনো ভুলের কারণে আপনাদের অনেক বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তাই ব্যবসায়ীরা বিশেষ করে সতর্ক থাকার চেষ্টা করুন। সকালের সময়টা ব্যবসাপাতির দিক থেকে মোটামুটি হলেও দুপুরের পরে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আপনাদের মধ্যে যাদের চোখের সমস্যা রয়েছে কিংবা দাঁতের সমস্যা রয়েছে, তারা আজকে একটু নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করবেন। চোখের সমস্যা আজকে কিছুটা দেখা দিতে পারে, পাশাপাশি দাঁতের ক্ষেত্রেও কিন্তু যন্ত্রণা বৃদ্ধির যোগ রয়েছে। আজকের দিনে বাবা মায়েদের কাছ থেকে কোনো কারণে কষ্ট পেতে পারেন। বাবা মায়ের করা কোনো কাজের জন্য ক্রোধ বৃদ্ধি হতে পারে। বাবা মায়ের কোনো কথা আপনার খারাপ লাগতে পারে। এছাড়াও আপনার অজান্তেই আপনার প্রিয় কোনো মানুষ আপনার কাছ থেকে কষ্ট পেতে পারেন। সে বিষয়ে একটু বুঝে শুনে চলবেন এবং বুঝে শুনে সবার সঙ্গে আচরণ করবেন। আজ আপনাদের সারা দিনটাই কিন্তু বিভিন্ন মাধ্যমে ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে। কর্মক্ষেত্রের ব্যস্ততা বাড়বে। কাজের চাপের কারণে পারিবারিক ক্ষেত্রে খুব একটা মনোযোগ দিতে পারবেন না এবং খুব একটা সময় কিন্তু আপনারা পাবেন না। নিজের জন্য খুব একটা সময় নাও পেতে পারেন, যার কারণে স্বাস্থ্যের সমস্যা কিংবা নিজের ব্যক্তিগত কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। তাই বন্ধুগণ, যেটুকু সময় ফাঁকা পাবেন অবশ্যই আপনারা নিজেকে সময় দেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনাদের আগামী দিনে কিছু সমস্যা অনেকটাই বৃদ্ধি পেতে পারে কিংবা পূর্বের কোনো বিষয় নিয়ে আপনাদের বর্তমান সমস্যা কিন্তু বাড়তে পারে। তো এবার আপনাদের জানিয়ে রাখি, যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন, নিজেদের সঙ্গিনীর সঙ্গে একটু বুঝে শুনে কথা বলবেন। অযথা অতিরিক্ত কথা কিংবা আপনার কোনো খারাপ আচরণ আপনাদের সম্পর্কে ফাটল সৃষ্টি করতে পারে। তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন। উদ্বেগ আজকে অনেকটাই বৃদ্ধি পাবে, সে বিষয়ে সতর্ক থাকুন। যারা চাকরিজীবী রয়েছেন, চাকরিতে আজকে উন্নতির যোগ রয়েছে, তবে নিজেদের কর্মদক্ষতার জোরে কিন্তু আপনারা ফলাফল পাবেন। অর্থাৎ যেমন কর্ম করবেন ঠিক তেমনই কিন্তু ফলাফল লাভের আশা রয়েছে। কিছু ক্ষেত্রে আপনাদের বেশি পরিশ্রম করতেও হতে পারে, তাই অবশ্যই প্রত্যেকটা কাজ আপনারা নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে করার চেষ্টা করবেন। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি হতে পারে, বিশেষ করে আপনাদের পরিবারে আসা কোনো অতিথির কারণে কিংবা কোনো অচেনা ব্যক্তির কারণে যথেষ্ট পরিমাণে খরচ বৃদ্ধি, এমনকি সময় ব্যয় হতে পারে। অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। আজকের দিনে একাধিক পথে আয় কিন্তু খুব একটা ভালো হবে না। আপনারা যদি ভাবছেন যে একাধিক পথে আয় করতে যাবেন, সেক্ষেত্রে আয়ের তুলনায় ব্যয় কিন্তু বেশি হতে পারে, এমনকি আপনাদের আরও অন্যান্য ক্ষেত্রে সমস্যাগুলি বৃদ্ধি পেতে পারে। সে বিষয়ে আপনাকে পূর্ব থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আজকের দিনটা খুব ভালো হতে চলেছে। এছাড়াও নতুন কিছু শেখার জন্য আজকের সময়টা অত্যন্ত উন্নতিকর সময় হতে চলেছে। আপনারা যারা নতুন কোনো কাজকর্ম শুরু করতে চাইছিলেন কিংবা কোনো বিষয়ে শিক্ষা অর্জন করতে চাইছিলেন, তাদের জন্য সময়টা অতি সুলভভাবে কাটবে। কোনো বিষয়ে কাউকে কিছু শেখানোর জন্য সময়টা অতি সুন্দর হতে চলেছে।
শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। এছাড়াও কোনো ক্ষেত্রে যুক্তিতর্ক করে আপনারা জয়ী হতে পারেন। ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকবে, পাশাপাশি মানসিক কষ্টেও কিন্তু আজ আপনারা কিছুটা ভুগতে পারেন। যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি কাটতে চলেছে। যারা গাড়ি চালক রয়েছেন তাদের জন্য আজকে ভালো অফার আসবে, তবে কর্মক্ষেত্রে অবশ্যই একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন। অতিরিক্ত ক্রোধ কিংবা অতিরিক্ত উত্তেজনাবশত কাজকর্ম করলে সমস্যা অনেকটাই বাড়বে। যারা কৃষিজীবী রয়েছেন, পরিবেশ পরিস্থিতি বুঝে আপনাকে ভাবনা চিন্তা করে পদক্ষেপ নিতে হবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে কিংবা তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করলে লাভের তুলনায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকছে। কোনো বিষয়কে যদি প্রথমে অবহেলা করেন তাহলে সেই সুযোগ কিন্তু আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। তাই প্রত্যেক ক্ষেত্রে সতর্ক থাকুন। প্রতিটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে হর হর মহাদেব লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 14, শুভ দিক হচ্ছে পূর্ব দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল 3টা বেজে 44 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 46 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।